কক্সবাজার জেলার মহেশখালী উপজেলা হোয়ানক ইউনিয়নে অবস্থিত হোয়ানক আদর্শ বিদ্যাপীঠে বর্তমানে দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। গত দুই সাত ডিসেম্বর শুরু হওয়া এই গুরুত্বপূর্ণ পরীক্ষা সুষ্ঠুভাবে এগিয়ে চলেছে। জানা যায়, এরই ধারাবাহিকতায় আজ বিদ্যালয়টিতে দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের পরীক্ষা চলছে। শিক্ষার্থীরা উৎসাহ ও আনন্দের সাথে পরীক্ষায় অংশ নিচ্ছে। হল পরিদর্শক মোহাম্মদ ইসহাক পরীক্ষার সার্বিক পরিস্থিতি সম্পর্কে সন্তোষ প্রকাশ করে জানান, খুব সুন্দরভাবে পরীক্ষা চলছে। শিক্ষার্থীরাও আনন্দের মাধ্যমে পরীক্ষা দিচ্ছে, যা একটি ইতিবাচক দিক। অন্যদিকে হোয়ানক আদর্শ বিদ্যাপীঠ কর্তৃপক্ষ আগামী শিক্ষাবর্ষের জন্য নতুন শিক্ষার্থীদের ভর্তির প্রক্রিয়াও শুরু করেছে। এর ফলে এই শিক্ষা প্রতিষ্ঠানটিতে একই সঙ্গে পুরানো শিক্ষাবর্ষের সমাপনী পরীক্ষার প্রস্তুতি এবং নতুন শিক্ষাবর্ষের সূচনার কার্যক্রম চলছে। অভিভাবক ও শিক্ষার্থীরা বিদ্যালয় কর্তৃপক্ষের এই সময়োপযোগী পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন।
আহ, তোমরা কোন ক্লাসে? ক্লাস টেনের। কি পরীক্ষা চলতেছে? মানে এটা কি পরীক্ষা চলতেছে ক্লাস টেনের? নির্বাচনী পরীক্ষা। নির্বাচনী পরীক্ষা আজকে বিষয় কি? আহ, পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা এই পর্যন্ত কয়টি শেষ হয়েছে? চারটি। আচ্ছা, আজকেরটা আজকেরটা কেমন হয়েছে? আজকেরটা অনেক ভালো। পরীক্ষা কয়টা শুরু হয়েছে? এখন দশটা শুরু হয়েছে, একটা শেষ হয়েছে, এই তো। হ্যাঁ, আজকে কি পরীক্ষা চলছে? বাংলা প্রথম। আচ্ছা আচ্ছা, কেমন হয়েছে পরীক্ষা? ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, তো পরীক্ষা কয়টায় শুরু, কয়টায় শেষ হয়েছে? শেষ হয়েছে না? Thank you, thank you.
M Junaid Uddin, নিজস্ব সংবাদদাতা, মহেশখালী, কক্সবাজার।